আসসালামু আলাইকুম, টিএনটি টপ নিউজে আপনাদের স্বাগতম। আবারও শিক্ষিকাকে বিয়ে করলেন কলেজের ছাত্র। শুক্রবার বিশ্ববিদ্যালয় কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হয় বিয়ের আনুষ্ঠানিকতা। এর জন্য বেশ বড়সড় আয়োজন করা হয়েছে। পাঁচ শতাধিক অতিথি যোগ দেন বিয়েতে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা সহ ময়মনসিংহের রাজনৈতিক ব্যক্তিরাও নবদম্পতিকে শুভেচ্ছা জানাতে এসেছিলেন বিয়েতে। বিয়েতে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের নেতাকর্মীদের মধ্যে ছিল উচ্ছ্বাস ও আনন্দ। বিশ্ববিদ্যালয় হল শাখার ছাত্রলীগের নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন বিয়েতে। পুরো আয়োজন দেখভাল করেছিলেন তারা। এসেছিলেন জেলা ও মহানগরের ছাত্রলীগের অনেকেই। বিয়ের অনুষ্ঠানে এসে এই যুগলের সঙ্গে স্মৃতি হয়ে থাকার ছবি তুলেছেন অনেকেই। শুভেচ্ছা জানিয়েছেন নবদম্পতিকে। আবার অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তাদের ছবিও পোস্ট করেছেন। তবে বাকৃবি ছাত্রলীগের দায়িত্বপূর্ণ পদে থেকে বিয়ের বিষয়ে জানতে চাইলে শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক মিয়া মোহাম্মদ রুবেল সাংবাদিককে জানান, কেন্দ্রীয় আওয়ামী লীগের নেতাদের বিষয়টি তিনি জানিয়েছেন। নতুন জীবনের মঙ্গলের জন্য সবার কাছে দোয়া চেয়েছিলেন এই ছাত্রলীগের নেতা। দুই হাজার ষোলো সালের সতেরোই নভেম্বর বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সর্বশেষ কমিটির অনুমোদন দেওয়া হয়। সেখানে সবুজ কাজী সভাপতি এবং মিয়া মোহাম্মদ রুবেল সাধারণ সম্পাদক হিসেবে মনোনীত হন। পরবর্তীতে টপ নিউজ পেতে আমাদের টিএনটি টপ নিউজ চ্যানেলের পাশে থাকুন।